সাধারণত দুই ধরনের গাঁথনি দেখে থাকেন, যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা সাধারণত দুই ধরনের গাঁথনি করে থাকে। এই দুই ধরন বাদেও যে আরও আরও কিছু ধরন আছে, যেমন পাঁচ ইঞ্চির করলে হয়তো গাঁথনিটা বেশি শক্তিশালী হবে এবং আপনার সময়টা কম লাগবে, কিংবা দশ ইঞ্চি আরও কারণ আছে যেই ধরনের গাঁথনি করলে সময়টা কম লাগবে এবং গাঁথনিটা সৌন্দর্য হবে এবং শক্তিশালী হবে, এবং কোন বনটা ব্যবহার করলে আপনার বিল্ডিংটা বেশি লোড ক্যারি করতে পারবে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। হ্যাঁ, কিন্তু মারাত্মক বিষয় যেটা আপনাকে বলে দেবো, পাঁচ ইঞ্চি গাঁথনিতে আমরা একদম খুব যেই মারাত্মক ভুলটা করে থাকছি সেই ভুলটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এবার হচ্ছে কি প্রথমে আমরা আসি যে গাঁথনিটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি দশ ইঞ্চি এইভাবে দশ ইঞ্চি লম্বায় আর পাঁচ ইঞ্চি চওড়া। যে আমরা পাঁচ ইঞ্চির দেওয়ালটা গাঁথনি করি সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় স্ট্রেচার বন্ড। এই স্ট্রেচার বন্ড দিয়ে সাধারণত সব জায়গায় কিন্তু ওয়াল গাঁথনি করা হয়। কিন্তু এই ওয়ালটা আমরা কোথায় করি? এই ওয়ালটা আমরা ইনার সাইডে করে থাকি, যেটা হলো কি আপনার যে পার্টিশন ওয়াল কিংবা কোনো আপনার প্রাচীর প্রাচীর হয়, বাউন্ডারি হয়, সেই জায়গায় ব্যবহার করা যায়। এবার আসি দ্বিতীয়টাই। হ্যাঁ, কিন্তু বিষয় খেয়াল রাখবেন, যেটা আপনারা লম্বা দশ ইঞ্চিটা দেখতে পাচ্ছেন সেটাকে স্ট্রেচার বলা হয়, এবং তার যে মাথাটা যেটা পাঁচ ইঞ্চি আছে সেটাকে কি বলা হয়? হেডার বলা হয়। কিন্তু তার আগে তার উপরে ইটটার যে উপরে যে কোম্পানির যে মার্কাটা দেওয়া থাকে এটাকে বলা হয় ফ্রক। তারপরে আসি দ্বিতীয় বন্ডে, হেডার বন্ড। এই হেডার বন্ডটা হচ্ছে কি আপনার প্রতিটা মানে হেডার বলে হেডারের দিকটা একটু আগে যেটা বললাম যে হেডার দিক বলতে মাথার দিক যেটা পাঁচ ইঞ্চিটা, এই পাঁচ ইঞ্চিটা পাঁচ ইঞ্চি গাঁথনিটা আপনি মানে সব জায়গায় মানে সব প্রতিটা ইটের শুধু মাথাটা দেখতে পাবেন, আপনি ওই হেডারটাই দেখতে পাবেন, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হেডারটাই দেখতে পাবেন। তো আপনি কিন্তু এখানে স্ট্রেচারটা দেখতে পাবেন না, শুধু হেডারটা দেখতে পাবেন। আচ্ছা, এই গাঁথনিটা কোন জায়গায় ব্যবহার করা যায়? এই গাঁথনিটা আপনি যে আপনার ফ্রেম স্ট্রাকচারের বাড়ি আছে সেখানে আউটারের ওয়ালগুলিতে করতে পারবেন, সময়টা কম লাগে। তারপরে আসি যেটা হচ্ছে ইংলিশ বন্ড। এই ইংলিশ বন্ডটা নিয়ে আমরা অনেকেই মানে সব জায়গায় মিস্ত্রিরা করে থাকে। তো এই আসলে ইংলিশ বন্ডের রহস্যটা কি? এই ইংলিশ বন্ডটাকে গাঁথনি করতে গেলে ইংলিশ বন্ডটা একটা দেখতে পাবেন, একটা হেডার মানে মাথার দিক পাঁচ ইঞ্চির দিক দেখতে পাবেন, আর অপরটি দেখতে পাবেন স্টেজ স্ট্রেচারের দিক মানে দশ ইঞ্চির দিক। তো একটা হেডার দেখতে পেলেন, স্ট্রেচার দেখতে পেলেন, তো দুটো দেখতে পেলেন। তো এই গাঁথনিটা কিন্তু সৌন্দর্যমূলক হয়, কারণটা আপনার লোড ক্যারি করতে কিন্তু ও মানে খুব সক্ষম, খুব ক্ষমতা। কিন্তু পরবর্তী যেটা বলতে চলেছি সেটা হচ্ছে ফ্লেমেস ব্যান্ড। এই ফ্লেমেস বন্ডটাকে আপনি কিভাবে গাঁথনি করলে দুই দিক থেকেই কিন্তু আপনার সুন্দর দেখাবে। এই ওয়ালটা কিন্তু আপনার একটা হেডার আর একটা স্ট্রেচার, মানে নিচেরটা যদি হেডার হয় উপরেরটা কি হবে স্ট্রেচার, মানে নিচের নিচেরটা আপনি দশ ইঞ্চি দেখতে পাবেন আর উপরেরটা পাঁচ ইঞ্চি দেখতে পাবেন, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইভাবে দেখতে পাবেন। হ্যাঁ, কিন্তু এই গাঁথনির একটা লাভ আছে, যেটা যেটা হচ্ছে কি দুই দিক থেকে গাঁথনিটাকে ফ্রেশ করতে পারবেন, দুই দিক থেকে গাঁথনিটা ফ্রেশ হবে। এই যে প্লাস্টারের যে মোটার খরচাটা, এই খরচাটা কিন্তু এই কোষটা কিন্তু আপনার কমে যাবে। এই বন্ডটা কোথায় ব্যবহার করা হয়? এই বন্ডটা কিন্তু আপনার যখন লোড বেয়ারিংয়ের বাড়ি করবেন, বাড়ির লোডটা প্রতিটা ইটে ক্যারি করে ফাউন্ডেশনে গিয়ে মাটির মাটির সাথে মিশে যায়। তো এই গাঁথনিটা আপনি এখানে করতে পারবেন, যেটা ফ্লেমেস ব্যান্ড বন্ডটা এটা করতে পারবেন ওখানে যেখানে আপনার লোড বেয়ারিংয়ের বাড়ি হচ্ছে সেখানে। ওয়ালটা থিকনেস ওয়ালটার থিকনেস দশ ইঞ্চি, দুদিকে ফ্রেশ হলো। আর এবার আসি সর্বশেষ, যেটা আমরা ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমরা যে পাঁচ ইঞ্চিতে ভুল করে থাকি, ধরুন পাঁচ ইঞ্চি গাঁথনি করবেন, সেক্ষেত্রে আপনি ভালো ইট কিনেছেন, মানে আপনি ভালো গোটা ইট কিনেছেন, যেটা ফুল ইট বলা হয়, ফুল ইট কিনেছেন, তারপরে আপনি হাফ ইটও কিনে এনেছেন দু এক গাড়ি। এবার এবার করছেন কি, ওই হাফ ইটটাও আপনি ওখানে গাঁথনি করে দিচ্ছেন যে এই ইটটা বেঁচে গেল, এই ইটটাকে আমি লাগিয়ে দিই, একটা দুটো ওয়াল উঠে দিই। আজকের দিনে, আজকের ডেটে জাপানে ভূমিকম্প হয়েছে, বলা যায় না কোন সময় কখন কোন জায়গায় ভূমিকম্প হবে। আর ওই ওই হাফ ইটটা দিয়ে যদি আপনি ওয়াল উঠিয়ে থাকেন তাহলে কিন্তু এই ওয়ালটা কিন্তু অনায়াসে একদম একশোতে একশো পার্সেন্ট ক্র্যাক হবেই। খেয়াল রাখবেন, বাড়ি একবার হয়, বারবার হয় না। এই জন্য আপনি যখন পাঁচ ইঞ্চি গাঁথনি করবেন, স্ট্রেচার বন্ডের যেটা পাঁচটা পাঁচ ইঞ্চি গাঁথনি করবেন, আপনি দশ ইঞ্চি ফুল ইট দিয়ে গাঁথনি করবেন। আর যে ভাঙাটা মাঝখানে দেওয়ার চেষ্টা করবেন না, দুই পাশে দিবেন। আর তার জয়েন্টটা যেন ঠিকভাবে মেলে, মানে একে অপরের মাঝখানে যেন মিলে। যদি জয়েন্ট যদি জয়েন্টের উপরে জয়েন্ট হয়, জয়েন্টের উপরে জয়েন্ট হয়, সেই ক্ষেত্রে কিন্তু ঠিকভাবে হবে না, সেটা কিন্তু মানে আপনার শক্তিশালী হবে না, ভালোভাবে কামড়ে ধরবে না, আর ফাটার মানে চান্সটা অনেকটা থেকে যায়। এই ইংলিশ বন্ডটাকে দেখতে পাবেন যে একটা লম্বা তার উপরে চলে গেল হেডারটা, মানে স্ট্রেচারটা একটা লাইন গোটাই হলো, আর এটা কিন্তু কম হচ্ছে, মানে একটু স্পেসটা বেশি পাচ্ছে, যার কারণে জয়েন্টটা কিন্তু আপনার ভালোভাবে হচ্ছে। তো এই গাঁথনিটা আপনি, এটাও খুব শক্তিশালী এবং দেখতে সুন্দর হয়। আর ওই তো আপনাকে একটু আগে যেটা বললাম যে ফ্লেমেস বন্ড, ফ্লেমেস বন্ডটা তো এর জন্য করা হয়, কিন্তু এখানে কি হয়, দুটো ইটের পরে যে মাঝখানে এটা আছে, এটার স্পেসটা ছোট হয়ে যায়, যার কারণে মিস্ত্রিরা ভালোভাবে মেলাতে পারে না। আর দেখা গেল যে আপনার এক ইঞ্চি দেড় ইঞ্চি পরেই কিন্তু তার জয়েন্ট পড়ে গেল। তো এইভাবে লোডটা যখন আপনার নিচে কোথাও মাটি বসবে তো লোডটা ক্যারি করতে পারবে না, সেই জায়গাটা কিন্তু ফেটে যাবে। তো এই আজকের ভিডিওতে এই পর্যন্তই। এখান থেকে যদি কিছু শিখে থাকেন একটি লাইক অবশ্যই দেবেন, আর আপনার আপনার বন্ধুদের জানানোর চেষ্টা করবেন।